আমরা এতক্ষণ অত্যন্ত আগ্রহ চিত্তে অনেক কথা শুনতেছিলাম, অনেক কথা বলার ইচ্ছে ভাবনা করে নিয়ে এসেছি। সময়ের স্বল্পতার কারণে কিছুই বলা যাচ্ছে না। আমি দুইটা কথা বলতে চাই। একটা কথা হলো এই যে আমাদের শত্রু দুশ্মন কি শেষ হয়ে গেছে না আছে? আপনাদের বলতে হবে, আছে না আছে? এখন কি আমাদের নিরাপদে ঘুমানোর সময় কি হয়েছে? আমি বলতে চাই, এই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে আমাদেরকে ঘুম থেকে কেবল জাগ্রত করেছে। এখন আমাদের কাজ সব সামনে। এই কথা বলে আমাদের নিশ্চিন্ত হওয়া যাবে না যে এখন আমরা খুব ভালো আছি, আরামে আছি, সুচিন্তে আছি, তা নয়। এখন আরো আমাদের শত্রু বেড়ে গেছে। আমাদের শত্রু কারা কারা, কোথায় কি, এগুলি যদি আমরা জানতে না পারি তাহলে আমরা প্রতিহত করতে পারবো না। হিন্দুবাদী, ইহুদিবাদী, খ্রিস্টানবাদী, চতুর্মুখী ষড়যন্ত্রের মুখী আমরা। কোনো এক সময় তেমন ছিল ইসলামের নামে আমরা কথাও বলতে পারিনি, যার কারণে একশো ষোলো জন আলেমের লিস্টি হয়েছে, বহু আলেমের পায়ে বেড়ি বেঁধেছে, জেল জুলুম অত্যাচার নির্বাচন তারা সহ্য করেছে। এখন যদি আমরা এটাকে ঠিকভাবে আমরা ই করতে না পারি তাহলে সামনে আরো ভয়াবহ অবস্থা হবে। ভারত বিরোধী আন্দোলন যে কিভাবে আমাদেরকে আগ্রাসন করেছে দেখেন, তাবলিগকে দ্বিখণ্ডিত করে মানুষ হত্যার মতো ওই স্বাদ এমন গুন্ডামি শুরু করে দিয়েছে। আজকে আমাদের ভিতরে ভিতরে কিভাবে শত্রু সূক্ষ্মভাবে ভাবে ঢুকে পড়েছে, আলেমদের মধ্যে ইটের মধ্যে ওরা শত্রু সৃষ্টি করতেছে। এজন্য আমি বলতে চাই, সতর্ক থাকুন, সজাগ থাকুন এবং সবাই সঠিকভাবে আল্লাহ কাজে আগান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফেরদেরকে সুযোগ দেয়, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান। আল্লাহ কি বলেন জানেন? ও আকিদু কাইদা। আল্লাহর কাছেও কি আছে? পরিকল্পনা আছে না নাই? আল্লাহ কয় ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ফেসিবাদকে ষোলো বছর আল্লাহ সুযোগ দিয়েছিল, ও যে অন্যায় আর অবিচার করেছিল, এতদিন সুযোগ দেওয়ার উচিত ছিল না, তবু আল্লাহ পাক দিয়েছেন। এখন কি হয়েছে তার নামও কেউ নেয় না। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।